শিশুদের পাশাপাশি সাধারণ মানুষের সুস্বাস্থ্য বজায়রাখার বিষয়টি জনপ্রতিনিধিদের দায়িত্ব বলে জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ের রাজ্যভিত্তিক সূচনা এবং প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকাকরণ সমীক্ষা রাজ্যভিত্তিক সূচনামূলক অনুষ্ঠানে এই দায়িত্ব মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, বর্তমান রাজ্য সরকার চিকিৎসা ব্যবস্থা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ ভাষণে জানিয়েছেন।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি একই অনুষ্ঠানে প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকাকরণের রাজ্যভিত্তিক সমীক্ষারও মুখ্যমন্ত্রীর হাত ধরে সূচনা হল। বিশালগড় নিউ টাউন হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ স্থানীয় বিধায়ক সুশান্ত দেব এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। শিশুদের সংশ্লিষ্ট ওষুধ খাইয়ে এবং প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকাকরণের মাধ্যমে এই মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ের রাজ্যভিত্তিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই উভয় প্রকল্পের বিভিন্ন উপকারী ও তাৎপর্যপূর্ণ দিকগুলো তুলে ধরে মুখ্যমন্ত্রী নিজ ভাষণে বলেন, দেশের ভবিষ্যৎ শিশু এবং সাধারণ মানুষকে সুস্থ রাখার দায়িত্ব জনপ্রতিনিধিদের হাতে ন্যস্ত।
আমরা সবাই জানি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হচ্ছে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, বাচ্চারা আছে তারা, এবং সবাইকে সুস্থ রাখার দায়িত্ব আমরা সরকারি যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরও কিন্তু দায়িত্ব এই কারণেই দেওয়া হয় যে আমাদের ভালো রাখবেন, আপনারা সুস্থ রাখবেন, সেই কারণেই আপনারা নির্বাচিত করে আমাদেরকে পাঠিয়েছেন সরকার গঠনের জন্য। সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করেছি, কিন্তু আমাদেরও দায়িত্ব যে সবাইকে দেখে রাখা, অ্যাট বেস্ট যেটা সম্ভব সেটা করা। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কাজ করেন সবসময়, মানুষকে কিভাবে ভালো রাখবেন সব দিকে উনি নজর আছেন। উনি বারবার বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি, আর গ্যারান্টির আবার গ্যারান্টিরও দিচ্ছি।
উল্লেখ্য, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর ষষ্ঠ পর্যায়ের অভিযান আগামী বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত গোটা রাজ্যব্যাপী চলবে। এক্ষেত্রে শূন্য থেকে উনিশ বছর বয়সী রাজ্যের এগারো লক্ষ ছেষট্টি হাজার ছেলে মেয়েকে ঔষধ খাওয়ানো হবে। পাশাপাশি সমাজের মধ্যে সম্ভাব্য টিবি রোগের বিস্তার কমাতে ঝুঁকিপূর্ণ প্রাপ্তবয়স্কদের মধ্যে বিসিজি টিকা প্রদান করা হবে। উল্লেখ্য, ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত রাজ্যগুলোতে সকল ঝুঁকিপূর্ণ প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকা দেওয়া হবে। সে অনুযায়ী রাজ্যেও বৃহস্পতিবার প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকাকরণের সমীক্ষার রাজ্যভিত্তিক সূচনা হল। সর্বোপরি রাজ্যের শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাইকে সুস্থ সাবলীল রাখার রাজ্য সরকারের মহতি প্রয়াস। Bureau report, news Vanguard.